রয়েছেন। আমাদের মঞ্চের সামনে যারা টাচ লাইন স্পর্শ করে অনেকটা এগিয়ে পড়েছেন, মাঠে ঢুকে পড়েছেন, আপনারা সাইড লাইনের বাইরে বেরিয়ে আসুন।
পুষ্পেন্দু আছে, পলাশ আছে, বিট্টুদা আছে, সুরাজ মুন্সি আছে। খুবই ভালো দল এটা সুরাজ একাদশ। আজকে সবচেয়ে দামি টিম বলা চলে এটা,
মাঠের ভেতরে থেকে খেলাটা কত ভালো দেখা যায় আমি কোনোদিন দেখিনি, যদিও। একটু বাইরে বেরিয়ে আসুন না প্লিজ, বারংবার আপনাদেরকে রিকোয়েস্ট করতে হচ্ছে।
হাই বাজেটের টিম তুলনামূলকভাবে।
খেলা স্টপ হয়ে আছে, আমাদের গোল লাইনগুলি ছেড়ে দিন,
হুম
আমাদের গোল লাইনগুলি একটু ছেড়ে দিন প্লিজ।
এদিকে আছে জয় মা কালী, আমরা কজন, তাহেরপুর।
মাঠের পূর্ব থেকে পশ্চিম দিকে আক্রমণ ভাগটা বিল্ড আপ করবে কমলা কালো জার্সিতে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ। মাঠের পশ্চিম থেকে পূর্ব দিকে সবুজ নীল জার্সিতে জয়মাকালী বারাসাত আমরা কজন। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল আমরা শুরু করব।
খেলা এখনই শুরু হবে, তো বাইরে যাই, খেলাটা তোমাদের দেখাতে হবে।
আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের সমগ্র টুর্নামেন্টের জল সরবরাহ করে যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সম্মানিত ডেভিড গোমস মহাশয়কে ধন্যবাদ জানাই।
হ্যাঁ বন্ধু ঠিক আছে।
রানা এবং তন্ময় তাদের ধন্যবাদ জানাই। অ্যাথোস গ্রুপ অফ বাদকুল্লা তাদের প্রত্যেকটি সভ্যবৃন্দ, স্পেশালি বাবাইদা, এবং ধন্যবাদ জানাই বড় মাচা রোমিও স্ট্যান্ডে যারা প্রতিনিধি রয়েছেন তাদের প্রত্যেককে এত সুন্দর সহযোগিতায় আমাদেরকে এত বড় মাপের একটি ফুটবল টুর্নামেন্ট সার্থকতার রূপায়ণে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সেই সঙ্গে প্রত্যেকটি ফুটবল লাভার্স, প্রত্যেকটি দোকানি, দর্শক, আমাদের রেফারি, আমাদের সাউন্ডের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের ডিজে মাস্টার, আলোকসজ্জার দায়িত্বে যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু হলো সেকেন্ড কোয়ার্টার ফাইনাল। গোলরক্ষক বিট্টু সময় নিচ্ছেন, অর্পণ গোমস সিদ্ধি সুরাজ একাদশ দেখে নিচ্ছেন বিট্টু, থেকে ডান পায়ে ভাসানো বল সুরাজ, ভারী সুন্দর শটটা ছিল কিন্তু গোলরক্ষক মারুফ এর গ্লাভস স্পর্শ করে চলতি ফলে কিন্তু সুরাজ শটটা করেছিলেন। কর্নার কিক মমতাই থেকে back to Bittu, ডান পায়ের শট সুমন কিন্তু শটটা করতে চেয়েছিলেন।
চেয়ে নিবি, চেয়ে নিবি এমনটাই।
সুরাজ মানুষ তো নামিয়েছিলেন। অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ, বৃন্দা উদ্দেশ্য ব্যাক টু মারুফ, জয়মাকালী বারাসাত আমরা কজন স্কোয়ারে বৃন্দা আনমার্ক অবস্থায় সুমন ডান প্রান্ত বরাবর ওভার করে দেওয়া হচ্ছে, ঠিক মতো কিন্তু হেঁটে আসেনি। ভাই সুন্দর ব্যাক বলি, বাইরে থেকে হয়তো ভেতরে নিয়ে আসা হয়েছিল, সুতরাং গোল লাইন অতিক্রম করে গোল কিক। Palash excellent finish, goal complete করে গেল অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের পলাশ। তার দেওয়া গোলে এক শূন্য গোলে আগুয়ান দল। কমলা কালো জার্সিতে দশ নম্বর ইলেভেন রবি, দল কিন্তু পিছিয়ে পড়েছে। Yes, দশ নম্বর ইলেভেন রবি থেকে মারুফ, দল কিন্তু পিছিয়ে পড়েছে। জয়মাকালী বারাসাত আমরা কজন, একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। আমাদেরকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য সুমন, ডান পায়ের শট ক্রসফিসের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোলকে। গোলরক্ষক বিট্টু সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, ডান পায়ের একটা ফরবল ফ্রাঙ্ক অনবদ্য নামিয়েছেন কিন্তু উদ্দেশ্য অ্যাসিস্ট করেছেন পলাশ। সেখান থেকে বিপক্ষ দলের footballer Suman, back to Maruf, একটা গোল কিন্তু তাকে হজম করতে হচ্ছে। দুর্বল রবি আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন। ইয়েস ফাউল, সুরাজ কিন্তু বাধাটা প্রদান করেছিলেন, সুতরাং অবস্ট্রাকশন জনিত ফাউল। দশ নম্বর ইলেভেন রবি তাকে ব্যাক টু মারুফ। জয়মাকালী বারাসাত আমরা কজন, খেলার ফলাফল এক শূন্য। একটা গোল যদিও সেভ নয় অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশকে কিন্তু ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল, একদম সঠিক সিদ্ধান্ত। খানিকটা ভুল ছিল referee Ujjwal Biswas, first time advantage apply করে সেকেন্ড টাইম ফাউল। অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ এখনো পর্যন্ত এক। অপরদিকে জয়মাকালী বারাসাত আমরা কজন দলে কিন্তু বেশ কিছু অভিজ্ঞ ফুটবলার রয়েছে, একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। সুমন উদ্দেশ্য অবস্থায় অজয়, প্রথমার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। ম্যাচের রং এক শূন্য। কমলা কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ এক। উদ্দেশ্য ফ্রাঙ্ক, চেষ্টা করে নামানোর প্রচেষ্টা, ভারী সুন্দর নামিয়েছেন বীরেন্দ্র, তাকে মার্ক করছে ফ্রাঙ্ক, জায়গা খুঁজছেন ফ্রাঙ্ক, আউটসাইড কাট করে বাড়ি সুন্দর বেরিয়েছেন, বাপায়ের শট সামনে থেকে সুমন কিন্তু ব্লক করে দিয়েছিলেন, সুতরাং টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং। লম্বা থ্রো উদ্দেশ্য পলাশ, জাস্ট কভারটা রাখতে চাইছিলেন কিন্তু অজয় থেকে মারুফ একটা গোল যদিও তাকে হজম করতে হয়েছে। মিসপাস ফ্রাঙ্ক পলাশ এন্ড ফিনিশ হতে পারতো, সাইড পোস্টে লেগে রিটার্ন এলো। ভালো একটা সুযোগ ছিল কিন্তু ফ্রাঙ্ক এত ভালো অ্যাসিস্ট করেছিল, পলাশ কিন্তু সুযোগ সন্ধানী footballer. Counter attack Suman, back to Maruf, Maruf থেকে থ্রু বল আমার অবস্থায় যাচ্ছিলাম রবি, সেখান থেকে বল পেয়ে ফ্রাঙ্ক জায়গা খুঁজছেন, উদ্দেশ্য পলাশ একটু বড় হয়ে গেল, গোলটা আসতে পারতো, তিন তিনটে গোল হয়ে যেতে পারতো, সেখান থেকে কিন্তু খেলার ফলাফল এক শূন্য। প্রথমার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। ইয়েস, ফাউল। মন্তাই অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ দলে ফুটবল উদ্দেশ্য সুরাজ, সামনে থেকে কিন্তু সুমন পাটা ছুঁয়ে দিয়েছিলেন, সুতরাং গোল লাইন অতিক্রম করে কর্নার কিক। যদি গ্রাউন্ড খুব একটা বড় নয়, গতকাল থেকে আজকের দিনে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের ধন্যবাদ জানাই প্রকৃতিদেব, গড, আল্লাহ, যে যাকে মানি না কেন। খুব একটা গরম ছিল না, খুব একটা বৃষ্টি হয়নি, সুতরাং একটা ফুটবলের উপযুক্ত পরিবেশ কিন্তু আপনাদেরকে আমরা গড়ে দিয়েছি নরেশপল্লী সূর্য সংঘের পক্ষ থেকে। হবেই বা না কেন, এত লোকের একটা চাওয়া, এত লোকের একটা পাওয়া থাকে। পাই পাই একাদশতম বর্ষে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি। একটা reserve ball, thank you. Nareshpalli Surya সংঘের আয়োজনে তাদের আমন্ত্রণ। মারুফ কিছু করার ছিল না, তার বিপদে গন্ধ ছিল। পলাশ লম্বা থ্রো উদ্দেশ্য ফ্রাঙ্ক, ভালো ফুটবলার ফ্রাঙ্ক, হাত রাখতে চাইছে, রাখতে পারেনি সুমন, বল কেড়ে নিয়ে মাঝে সুইচ ওভার করেছেন সুরাজ, সুরাজ থেকে ফ্রাঙ্ক, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছিলেন সুরাজ, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেননি বৃন্দা। উদ্দেশ্য মারুফ, জয়মা কালী বারাসাত আমরা দল,
ভাই গোলগুলো করে নে মা, মিস করিস না। যা ভাঙ ভেঙ্গে ভেঙ্গা ভেঙ্গা।
বৃন্দার থেকে মারুফ, ফরওয়ার্ড বল আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার ইলেভেন রবি সুইচ ওভার করে দিয়েছে বৃন্দা, ডান পায়ের শট, গোলরক্ষক বিট্টু কিন্তু শরীরটাকে ছুড়ে দিয়ে অনবদ্য আটকে দিয়েছেন। থেকে বাঁদিকে পলাশ একমাত্র গোলটা কমপ্লিট করেছেন দলের হয়ে এখনো পর্যন্ত। পলাশ সময় নিচ্ছেন, গতি বাড়িয়ে ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোলকি। গোলরক্ষক মারুফ থেকে ডান দিকে সুমন, সময় গড়িয়েছে, খেলার ফলাফল কিন্তু এক শূন্য। কমলা কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ এক, সবুজ নীল জার্সিতে জয়মা কালী বারাসাত আমরা কজন শূন্য। বল জার্সি নাম্বার ইলেভেন রবি থেকে বাদিকে সুইচ ওভার করে দিয়ে বৃন্দা জায়গা খুঁজছেন, ব্যাক টু মারুফ, মারুফ জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, সামনে থেকে সুরাজের একটা রিফ্লেকশন গোল হতে পারে, এন্ড ফিনিশ করে দুই শূন্য গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে অর্পণ গোম সুরাজ একাদশ। দুটি দলকে ঘুরিয়ে নিন প্লিজ, দুটি দলকে ঘুরিয়ে নিন, thank you. Our next game টুর্নামেন্টের থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল থেকে টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল জয় বড়মা বসা কনস্ট্রাকশন, অপরদিকে ভিএফএ বিএনআর খিদিরপুর। আপনারা প্লিজ মাঠের পাশে তৈরি থাকবেন।
পলাশের দেওয়া গোলে এগিয়ে রয়েছে সুরাজ এখনো।
নরেশ পল্লী সূর্য সংঘের আয়োজনে রাজকীয় ফুটবল উৎসব পায়ে পায়ে একাদশতম বর্ষ স্বর্গীয়া অন্নপূর্ণা ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ উইনিং ট্রফি সৌজন্যে সম্মানিত উৎপল ঘোষ, স্বর্গীয় অন্নপূর্ণা ঘোষ এর সুযোগ্য নাতি। আমাদের রানার্স আপ ট্রফি স্বর্গীয়া রনিবালা বিশ্বাসের স্মৃতিতে তার সুযোগ্য নাতি মনতোষ বিশ্বাসের স্মৃতিতে আমাদের দুটি ট্রফি কিন্তু প্রদান করেছেন আমাদের সম্মানিত বাদল বিশ্বাস মহাশয়। ম্যান অফ the tournament একটি রেসিং বাইসাইকেল শুভ মিত্র সেটি আমাদেরকে সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন। বেস্ট গোলকিপার অ্যাওয়ার্ড সম্মানিত সুরজিৎ দে তার পক্ষ থেকে, man of the match of final মাননীয় পূর্ণিমা রায়ের পক্ষ থেকে এই পুরস্কার এবং প্রত্যেকটি খেলার ম্যান অফ the match সম্মানিত সৌরেন সিংহ মহাশয়ের পক্ষ থেকে পুরস্কার। যদি কোনো ফুটবলার হ্যাটট্রিক করে সেই ক্ষেত্রে কিন্তু প্রদীপ কর্মকারের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার রয়েছে। সুতরাং পলাশের নামের পাশে দুটো গোল রয়েছে। যদি পলাশ আরেকটা গোল কমপ্লিট করে সেক্ষেত্রে কিন্তু সম্মানিত প্রদীপ কর্মকার ক্লাব সভ্য এক হাজার টাকা দিয়ে তাকে পুরস্কৃত করবেন। আমাদের ডিজে স্পন্সর বাই ক্লাব সম্পাদক সম্মানিত ডক্টর নিবাস বিশ্বাস মহাশয়। আমাদের সমগ্র টুর্নামেন্টে জল সরবরাহের দায়িত্বে যিনি রয়েছেন সম্মানিত ডেভিড গোমস। ফ্রাঙ্ক, উদ্দেশ্য পলাশ, মিসপাস, বিপক্ষ দলের ফুটবলার জার্সি নাম্বার ইলেভেন রবি, ডান পায়ে শট, গোলরক্ষক বিট্টু, এক্সেলেন্ট সেভ। মন্তাই সুযোগ করে দিয়েছেন ফ্রাঙ্ক, বাড়ি সুন্দর নামিয়েছেন মন্তাই, উদ্দেশ্য ফ্রাঙ্ক, সামনে থেকে বৃন্দার, উদ্দেশ্য পলাশ, আউটসাইড কাট করেছেন পলাশ, জায়গা করছেন ডান দিকে একটা সোল টার্ন করতে চাইছিলেন, রাখতে পারেনি বৃন্দার। গুড বল বাম প্রান্ত থেকে আক্রমণে আমরা কজন জয়মাকালী দল, Ajay Suman, back to Ajay, outside inside toss করে অনেকটা সময় নিয়ে ফেললেন। ফার্স্ট টাইম শটটা করতে হতো। ফ্রাঙ্ক আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন, গোল হতে পারে, এন্ড ফিনিশ, গোল। ফল অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ তিন, জয়মাকালী বারাসাত আমরা কজন শূন্য। Excellent save Bittu. Frank তারপরে shot, excellent save Maruf. Frank কিন্তু অনবদ্য শটটা করেছিলেন, মারুফ একটা দৃষ্টিনন্দন সেভ যদিও করে দিয়েছে। উইথ যদি কোনো ফুটবলার হ্যাটট্রিক করে সেক্ষেত্রে ক্লাব সভ্য সম্মানিত প্রদীপ কর্মকার মহাশয়ের পক্ষ থেকে কিন্তু এক হাজার টাকা পুরস্কার জিতে নেবার সুযোগ রয়েছে। পলাশ দুটো গোল কমপ্লিট করে খানিকটা কাছে রয়েছে এক হাজার টাকা।
মন্তাই থেকে ব্যাক টু বিট্টু, অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ। উদ্দেশ্য সুরাজ, ফরবল ফ্র্যাঙ্ক, একটা গোল রয়েছে নামের পাশে, তাই মার্ক করছেন সুমন। অল আউটে আসতে হবে। জয়মাকালী বারাসাত আমরা কজন। Frank give give Frank give. বৃন্দার উদ্দেশ্য অজয়, একটা থ্রো ছিল কিন্তু অজয় ডান দিকে সুইচ ওভার করে মারুফ, অল আউটে আসতে হবে। দল পিছিয়ে পড়েছে, দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। খেলার ফলাফল তিন শূন্য, তিন শূন্য। এই ফলাফলটা কিন্তু দুই এক হতে পারত, সেখান থেকে খেলার ম্যাচের রং তিন শূন্য। মারুফ স্কোয়ারে বৃন্দা সুন্দর সুমন, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রেও সেভ। ওয়েট ওয়েট ওয়েট, সুতরাং একটা গোল, খেলার ফলাফল তিন এক। বিট্টু কিন্তু ভেতর থেকে যেহেতু বলটা বাইরে নিয়ে এসেছিল, আমাদের গোলজাজের দায়িত্বে যিনি রয়েছেন তিনি জানিয়ে দিয়েছিলেন। সুতরাং খেলার ফলাফল তিন এক, একটা গোল পরিশোধ হয়ে খানিকটা ব্যবধান কমে এসেছে। বিট্টু উদ্দেশ্য পলাশ, মিসপাস, মন্তাই ভালো সুন্দর বেরিয়েছেন অর্পণ কম দল চতুর্থ গোলের খোঁজে। উদ্দেশ্য ফ্রাঙ্ক, সাডেন ঘুরে শটটা করেছিলেন মারুফ, সঠিক সময় বেরিয়ে এসে কিন্তু বলটা ক্লিয়ার করে দিয়েছেন। দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে। খেলার ফলাফল তিন এক।
এক লাখ তোর উপরে বড় গোল দে, তোকে পঞ্চাশ দেবো।
ফ্রাঙ্ক বল সুন্দর নামিয়েছেন, চেষ্টা পেয়ে হেড করে গোলরক্ষক মারুফ। আক্রমণে আসতে হবে, এখান থেকেও হয়তো পসিবল কামব্যাক করা। দল পিছিয়ে রয়েছে যদিও এক তিন ব্যবধানে। ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন, উদ্দেশ্য সুমন, রাখতে পারেননি। মন্তাই
আরে আমাদের প্লেয়ার পা ষোলো পুরো যাবে না।
মাত্র ফ্রাঙ্ক অনবদ্য হেড করে ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন সুরাজের উদ্দেশ্যে। সুরাজ সুরাজ ব্যাক টু বিট্টু, ভালো ক্লিয়ারেন্স, একটু অ্যাওয়ে হয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক মারুফ থেকে বৃন্দার back to Maruf. Background shot, গোলরক্ষক বিট্টু, উদ্দেশ্য পলাশ, হ্যাটট্রিক করতে পারবেন কি তিনি? অ্যাডভান্টেজ দিয়েছেন এন্ড ফিনিশ, গোল! রেফারি বুক করে দিয়েছেন মারুফকে, যেহেতু পলাশকে একটা বিধিসম্মত হয়নি যে ট্যাকলটা করে ফেলেছিলেন তিনি। মারুফ গ্রাউন্ড শট সামনে থেকে আটকে দিয়েছেন, গোল হতে পারে। ফলাফল চার এক। পন্তাই থেকে ব্যাক টু বিট্টু, দলে গিয়ে রয়েছে চার এক গোলে, খানিকটা স্বস্তিতে দল। মন্তাই গুড বল, উদ্দেশ্য পলাশ, মিসপাস অজয়, অজয় বাড়ির সঙ্গে ব্লক করেছিলেন কিন্তু মন্তাই সঠিক সময় বিট্টু বেরিয়ে এসেছিলেন। বিট্টু বিট্টু একটু ব্যাক ব্যাক ব্যাক। এগুলি কেন রে? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? একটু শান্ত থাকতে হবে প্রত্যেকে please. Jersey number ten Ajay, Ajay Brindar, Ajay Brindar Bittu please, Ajay Brindar Bittu. তো প্রত্যেকে ভালো ফুটবলার, এগুলো কেন? অজয় বৃন্দার বিট্টু প্রত্যেককে রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকতে হবে প্লিজ। ঠিক আছে ঠিক আছে।
একটু শান্ত থাকবার জন্য প্লিজ। বিট্টুকে রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকবার জন্য। আচ্ছা, যা সাপোর্টার্স আপনারা বাইরে বেরিয়ে আসুন। আচ্ছা, আপনারা আপনারা কেন ভেতরে এসেছেন? এটা করবেন না প্লিজ। একটা ভালো খেলা, একটা খেলোয়াড়দের মধ্যে হয়, তারা এখন বিপক্ষ দলে খেলছে, একটু পরে গিয়ে কিন্তু একই দলে খেলবে, এটা আমরা প্রত্যেকদিন দেখি। সুতরাং আপনারা বাইরে চলে আসুন প্লিজ, প্লিজ এটাকে মানিয়ে নিন, এটা হয়। রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা ফুটবলারের কাছে, এগুলি কেন? বিট্টুকে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, বীরেন্দারকে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, অজয়কে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, কারণ তারা আজকে হয়তো এখন বিপক্ষ দলে খেলছে। সুরাজ, সুরাজ, তোরা প্রত্যেকে ভালো ফুটবলার, তোরা এটা কেন করছিস প্লিজ?